আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি চিনতে পারছেন আমার হাতে এটা কি রয়েছে? <laughs> সবাই চিনতে পেরেছেন, কারণ ডিম আবার কেনা চিনে। যাই হোক, আমার হাতের দুইটা ডিমের মধ্যে কি পার্থক্য রয়েছে বুঝতে পারছেন কি? আকারগত পার্থক্য রয়েছে। তো ভাবছিলাম যে বড় ডিমটায় দুইটা কুসুম হয় কি না, তো এবার দেখার পালা। না, ফাইনালি হলো না, আমি একটু ডিসঅ্যাপয়েন্টই হলাম। যাই হোক, ডিমটাকে একটু ফেটে নিলাম আর এখানে একটা আলু ভাজির মতো করে নিয়েছি। তো এটা যার যার পছন্দ মতো করতে পারেন, একদম নর্মাল আলু ভাজির মতো চাইলে করতে পারেন। তো আমি এটার মধ্যে জাস্ট নর্মাল আলু ভাজির মধ্যে একটুখানি কিন্তু মাংসের মশলা অ্যাড করেছিলাম। আর এখানে সে ফেটে রাখা ডিমটা দিয়ে দিলাম, যেটা আমাকে অনেক বেশি নিরাশ করেছে। যাই হোক, তো এখানে ভাজিটাকে কিন্তু আমি ভালো মতো ফ্রাই করে নিয়েছি। আর অন্য একটা ডিমকে কিন্তু আমি সিদ্ধ করে এভাবে ফুলের মতো কেটে নিয়েছি। এভাবে ফুলের মতোই কাটতে হবে, না হলে ভালো মেয়নিজ হবে না। আসলে ট্রাই করেছিলাম যে কেমন হয়, তো মেয়নিজও তো বানাবো। তো এখানে আমার ভেজে রাখা যে ভাজিটা ছিল আর সাথে কিন্তু আমি মেয়োনিজটা অ্যাড করছি। আপনারা চাইলে ভাজিটার সাথে আরও অন্যান্য ভেজিটেবল বা চিকেন কিমা অথবা চিংড়ি মাছ যা ইচ্ছা তাই কিন্তু ইউজ করতে পারবেন। আর এখানে কিন্তু একটা ডো তৈরি করে নিয়েছিলাম, যেটার মধ্যে আমি কিছুটা বেকিং সোডা দিয়েছিলাম। তো সেটাকে আমি এখানে রুটির মতো বেলে তারপরে একটু সেঁকে নিলাম। তো এখানে বেকিং সোডা দেওয়ার কারণে কিন্তু রুটিটা একটু একটু ফুলে ফুলে উঠেছে, যেটার কারণে কিন্তু রুটিটাকে একটু নান রুটি নান রুটি একটা ফিল পাওয়া যাচ্ছে। তো চাইলে কিন্তু আপনারা নান রুটি হিসাবেও রুটিটাকে এভাবে খেতে পারেন। আর চাইলে উপর থেকে কিন্তু হালকা একটু বাটার ব্রাশ করে নিলেও কিন্তু বাটার নানের মতোই লাগবে। তো এখানে আমি আমার সবগুলো রুটিকে ছেঁকে নিলাম। আর এই যে আমি আমার মেয়োনিজটা কিন্তু এই ব্রেডটার উপরেও একটুখানি হালকা করে লাগিয়ে দিলাম। আর আমি যে ভাজিটা তৈরি করেছিলাম সেটাকে দিয়ে কিন্তু ভালো মতো একটু মুড়িয়ে দিলাম। তো আসলে কিন্তু খাওয়া হলো ভাজি আর রুটি, বাট একটুখানি আলাদাভাবে সার্ভ করার কারণে কিন্তু একটা নতুনত্ব এসেছে। তো এভাবে সার্ভ করার কারণে যে নতুনত্বটা এসেছে, এটার কারণে সবাই ভাবে আপনি তাদের জন্য অনেক ভালো একটা স্পেশাল নাস্তা রেডি করেছেন। তো চাইলে আপনিও ট্রাই করতে পারেন।